হ্যালো এভরিওয়ান, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। যেই দিনের ব্লগটা তোমরা দেখতে পাচ্ছ, দিনটা ছিল শুক্রবার এবং এখানে বেশ ভালো শীত পড়েছে এবং আকাশটা এত সুন্দর লাগছিল। আর শীতের সকালগুলো বরাবরই আমার খুব পছন্দের। তো সকালে উঠেই যথারীতি ব্রেকফাস্ট বানানোর জন্য কিন্তু কিচেনে চলে এসেছি এবং ব্রেকফাস্ট বানানোর পরে লাঞ্চও কিন্তু আজকে আমাকে বানিয়ে নিতে হবে, কারণ অভিজিৎ আজকে অফিসে যাবে এবং আমাদের তো দেশে যাওয়ার দিন একদম চলে এসছে। তো আজকে অফিস থেকে একটু আগে আসবে এবং আমরা না তারপরে টুকটাক একটু শপিং করতেও যাব। তো আজকের দিনটা কিন্তু বেশ ব্যস্ততার মধ্যে কেটেছিল আমার। তো যেহেতু দেশে যাচ্ছি তার আগে প্রচুর প্রস্তুতি আছে, আর যেহেতু 40 থেকে 50 দিন থাকবো না, তো বাড়িটারও কিন্তু অনেক গোছগাছ করে যেতে হয় আর কি, যাতে এসে একটু কষ্টটা কম হয়। সব তো একা হাতেই probashi করতে হয়, তো তাই জন্য যতটা পারি গুছিয়ে রেখে যাই, কারণ আসার পরে এমনি কিন্তু অনেক কাজ থাকবে। তো আমি সকালবেলা আজকে ব্রেকফাস্ট যেরকমটা বললাম প্যানকেক বানাচ্ছিলাম। তো প্যানকেকের জন্য আমি প্রথমে দুটো ডিম নিয়ে নিয়েছি এবং দুধ দিয়ে এই ডিমটাকে না ওই ভালো করে ফেটিয়ে নিয়েছি, ওই একটা যন্ত্র ছিল আমার ওটা দিয়ে। তারপর একটু ভ্যানিলা এসেন্স, তারপরে চিনি দিয়ে আবার ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এখানে না মাঝে মাঝে আমি কলা ম্যাশ করেও দিই, বাট আজকে ছিল না, তাই উইদাউট কলাই করেছি। তারপর এটার মধ্যে কেক ফ্লাওয়ার বা ময়দা যেটা ইউজ করতে চাও করতে পারো, সেটা করে ভালো করে গুলিয়ে তারপর বাটার লাগিয়ে ভেজে নিলে কিন্তু প্যানকেক রেডি। খুব ইজি এবং হেলদিও বলা যেতে পারে ব্রেকফাস্টটা। তো কলা দিলে কিন্তু চিনিও দিতে হয় না, তো তখন সেটা আরও হেলদি হয়ে যায়। তো আমরা কিন্তু আজকে ব্রেকফাস্ট চা এবং এই প্যানকেক ছিল। তো যেটা বলছিলাম, বাড়ি তো যাওয়ার সামনে এবং স্পেন বলে না, পুরো ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে ক্রিসমাস কিন্তু খুব বড় একটা ফেস্টিভ্যাল এদের। তো এখানে কিন্তু অলরেডি ক্রিসমাসের সব লাইটিং ডেকোরেশন শুরু হয়ে গেছে। তোমাদের সাথে আজকে একটু কিছু হলে শেয়ার করেছি, কারণ এবছর তো এখানে আমি থাকবো না। গত বছর যেরকম ক্রিসমাসটা আমরা এখানেই পালন করেছিলাম, তো এবার কিন্তু আমরা যেহেতু ভারতে থাকবো তাই তোমাদের সাথে তো সেরকম একটা শেয়ার করতে পারবো না। তো আজকে কিছুটা হলেও চেষ্টা করেছি, যদিও এখনও লাইটিংগুলো সম্পূর্ণ শেষ হয়নি, তবে কিছুটা হলেও কিন্তু ভিডিও করার চেষ্টা করেছি যাতে তোমরা কিছুটা হলেও বুঝতে পারো। তো দেখো আমার এদিকে কিন্তু ব্রেকফাস্ট প্রায় রেডি, আর ওদিকে আমি বললাম না লাঞ্চ বানাচ্ছিলাম, তো লাঞ্চের জন্য আজকে রুটি আর চিকেন ছিল, অভিজিৎকে ওটা দিয়ে দিয়েছিলাম এবং আমি ওটাই খেয়েছিলাম। তো তার জন্য রুটিটাও আমি কিন্তু বানিয়ে রাখবো, আগে ব্রেকফাস্ট হবে তারপরে। তো আমি কাজগুলো করতে করতে তোমাদের সাথে চলো শেয়ার করি এখানকার ক্রিসমাসের কিছু নিয়ম।
মানে ভারতে আমাদের কিন্তু পুজো যেরকম দুর্গা পুজো বাঙালিদের সর্বশ্রেষ্ঠ উৎসব, তারপরে মুম্বাইয়ে মারাঠিরা কিন্তু গণপতি সেলিব্রেশন করে। তো এক একটা স্টেটে যেরকম এক একটা অনেক বড় বড় ফেস্টিভিটিস আছে এবং আমরা যেগুলো খুব আনন্দের সাথে পালন করি, এই ইউরোপে ক্রিসমাস হচ্ছে সবথেকে বড় ফেস্টিভ্যাল। তো এই ক্রিসমাস কিন্তু 25শে ডিসেম্বর থেকে প্রায় 6ই জানুয়ারি অবধি চলে। তো মানে একটা বড় সেলিব্রেশন হয়। অনেক অনেক জায়গায় তো মানে নভেম্বরের একদম শেষের থেকেও কিছু কিছু ক্রিসমাস মার্কেট শুরু হয়ে যায়। তো দেখো আমার কিন্তু ব্রেকফাস্ট হয়ে গেছিলো, তারপর আমি রুটি যে বললাম রুটি আর চিকেন ছিল, তো ওর টিফিনের জন্য কিন্তু আমি সেটাও রেডি করছিলাম। আর এই ক্রিসমাস মানে এদের কাছে পরিবারের সাথে সুন্দর সময় কাটানো। যেরকম আমরা পুজোর সময় যে যেখানেই থাকি নিজের জায়গায় চলে যাই না, বাড়িতে মা বাবার সাথে থাকবো, পরিবারের সাথে থাকবো, এখানে ক্রিসমাসটাও তাই, যে যেখানেই থাকুক না কেন এই ক্রিসমাসের কিন্তু 4-5 দিন সবাই চেষ্টা করে ফ্যামিলির সাথে কাটানোর। এবং তারপরে এখানে ওদের ক্রিসমাসে কিছু স্পেশাল লাঞ্চ থাকে, ডিনার থাকে। তো ওই একদম আমাদের মতোই, খালি এদের যেহেতু খ্রিস্টান ধর্ম সেটার একটা আলাদা আছে মাধুর্য, তো সেভাবে তারা পালন করে। এবং ইউরোপে ক্রিসমাস মানে বিভিন্ন জায়গায়, মানে ইউরোপের ছোটো ছোটো জায়গা, বড় বড় সিটিগুলোতে ক্রিসমাস মার্কেট বসে। এটা কিন্তু এখানে খুব বিখ্যাত এবং ক্রিসমাস মার্কেটে সব রকম জিনিস কিন্তু পাওয়া যায়। তো দেখো অভিজিৎকে কিন্তু একদম টিফিন আমি রেডি করে দিয়েছি। তারপরে ওই যে বললাম অভিজিৎ আজকে অফিস থেকে একটু আগে চলে এসেছিল, আমরা বেরোবো বলে।
তো পুরোপুরি রেডি হয়ে গেছি। এবার হচ্ছে আমি আর অভিজিৎ এসছে, তারপরে দুজন মিলে এখন শপিং কিছু টুকটাক আছে, এবার আর বেশি কিছু নেই, তো সেগুলো করব। মানে লাস্ট মিনিট ইন্ডিয়া যাওয়ার আগে কিছু কিছু দরকারি জিনিস ওগুলো সব করব, কারণ এরপরে আর 2-4 দিনই আছে। তো সেই লাস্টের দু একদিন বন্ধুদের সাথেও দেখা করার আছে, কারণ চলে যাচ্ছি মানে অনেকটা দিনের জন্য। তো কালকে যেরকম একটা বন্ধুর সাথে দেখা করার আছে, তো ওই জন্য আজকে অভিজিৎ ফ্রি, মানে আফটার অফিস, তো দুজন মিলে আজকের দিনটা বেছে নিয়েছি। এবং তারপরে কিন্তু গোছগাছও বাকি আছে, কিছুই হয়নি এখনো। তো একটু নার্ভাস আর অনেকটা এক্সাইটেড বলা যেতে পারে। তো কিন্তু আজকে তোমাদের সাথে পুরো দিনটাই শেয়ার করছি এবং পরবর্তীটাও করবো, তো সাথেই থেকো।
আর এইবার যে আমরা দেশে যাচ্ছি, এটা আমাদের দ্বিতীয়বার বিদেশ থেকে দেশে যাওয়া। তো প্রথমবারের অনুভূতিটা একদম অন্যরকম ছিল, নতুন ছিল। আর এবারের অনুভূতিটা একটু ফ্যামিলিয়ার আমাদের কাছে, কারণ অলরেডি আমরা যেহেতু গেছি জানি। তবে ওই পরিবার, মা বাবা, আত্মীয় স্বজন সবার সাথে দেখা হবে, তো এই আনন্দটা কিন্তু সবসময় বরাবরই কিন্তু একই থাকে। উল্টে হয়তো বয়স বাড়ার সাথে সাথে এই অনুভূতিগুলো আরও প্রবল হয়, জানি না, তবে এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত। তো দেখো আমরা কিন্তু বেরিয়ে গেছি এবং এই শীতকালে না আমার খুব ভালো লাগে এই জারাগোজা, কারণ জারাগোজায় শীত তো প্রচুর পড়ে, তবে ওরকম তুষারপাত হয় না। তো তুষারপাত যেসব জায়গাগুলো হয় সেখানে দৈনন্দিন জীবন যাপন একটু কঠিন বলা যেতে পারে। তো এখানে ঠান্ডা কিন্তু তুমি এনজয় করতে পারবে, কিন্তু ওরকম তুষারপাত হয়ে যে দৈনন্দিন জীবনের যে অসুবিধে সেগুলো নেই। এই জন্য জারাগোজাটা শীতকালীন দেশ হিসেবে খুব সুন্দর। তো তারপর তো আমরা সিটিতে, মেইন সিটিতে চলে যাব, সিটি সেন্টারে। তো তার জন্য আমরা ট্রামে করে, এই যে দেখো এটা হচ্ছে মেইন সিটি সেন্টার। তো আমাদের বাড়ির থেকে খুব কাছে, ট্রামে করে প্রায় 10 মিনিট লাগে। আর এই জায়গাটা আমার খুব পছন্দের একটা জায়গা, মানে এত সুন্দর। এবং দেখতেই পাচ্ছ যেহেতু এইখানে এই বাতাসে তো দূষণ খুব কম, তো ওই জন্য সবসময় আকাশটা এতটাই কিন্তু নীল। তো আমরা কিন্তু তারপরে এখানে নেমে একটু কফি খাবো ঠিক করেছিলাম। তো প্রথমেই কিন্তু আমরা কফি শপে স্টারবাক্সে ঢুকেছিলাম। তো যেটা বলছিলাম, আমরা তো বাড়িতে যাচ্ছি এবং বাড়িতে যাওয়ার আগে মুহূর্তে কিছু কিছু আমাদের না দরকারি জিনিস ছিল করার মতো। তো আজকে মেইনলি সেই জন্যই বেরিয়েছি, কারণ ওই যে বললাম আর দুদিন পরেই বাড়ি চলে যাওয়া, তো দুদিনের মধ্যে আর সেরকম একটা সময় কিন্তু আমরা পাবো না। তো যা যা ছিল মোটামুটি আজকে অনেক কাজ নিয়ে বেরিয়েছিলাম এবং কাজের সাথে সাথে খাওয়াটা কিন্তু ইম্পর্টেন্ট, তো সেটাও আমরা করেছি। তো তারপরে আমরা এখানে বসে একটু গল্প করছিলাম কফি খেয়ে। আর এই যে আমার আর অভিজিতের এই দুজনের যে আমরা সময়গুলো কাটাই একসাথে, আমার কাছে প্রতিটা মুহূর্ত খুব স্পেশাল। মানে এতদিন হয়ে গেছে তবুও মনে হয় দুজনের এই কোয়ালিটি টাইমগুলো স্পেন্ড করা খুব জরুরি, প্রতিটা সম্পর্কের ক্ষেত্রেই অবশ্য, প্রতিজনের ক্ষেত্রেই। তো আমরা মাঝে মাঝেই সময় পেলে কাজের ফাঁকেও এই জিনিসগুলো আমরা কিন্তু করি। আর তোমরা আমাকে অনেক দিন যাবৎ যারা দেখছো এবং সত্যিকারের মন থেকে যারা ভালোবাসছো, তোমরা তো আমার একরকম পরিবার হয়েই গেছো। তবে এবার আমি একটু অন্যরকমভাবে আরও আনন্দিত যে এই আমার বর্ধিত পরিবারের সাথে যে আমার আসল পরিবার, তাদেরও কিছুটা হলে আমি পরিচয় করাতে পারবো। কারণ তোমরা কিন্তু অনেকেই তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছো এবং আমিও কিন্তু সেই অপেক্ষায় আছি কবে আমি আমার মায়ের সাথে তোমাদের সবার পরিচয় করিয়ে দিতে পারবো। তো যাই হোক, তারপরে সেই একটা আনন্দ তো কাজ করছে ভেতরে ভেতরে। তো দেখো তারপরে আমার কিছু এখানে কসমেটিক্স কেনার ছিল, তো সেগুলো কিনে নিয়েছিলাম। তো আমরা এরকম করে মোটামুটি ওই দোকান ঘুরছিলাম, কোথায় কীরকম যা যা দরকার সেভাবে আমরা নিয়ে নিয়েছিলাম। তো তারপরে তোমাদের বললাম না যে এখানে ক্রিসমাসের অলরেডি ভাইব শুরু হয়ে গেছে। তো রাস্তাঘাটে কিন্তু যেরকম আমরা দুর্গাপুজোয় রাস্তায় লাইটিং হয় না, তো এখানেও কিন্তু প্রতিটা রাস্তায় সুন্দর করে লাইটিং হয়েছে। তারপর থিম একটা এখানে পার্ক আছে অনেক বড়, সেই পার্কে তো এবারে থিম হয়েছে, তো সেটা কিন্তু আমরা এবার তো এনজয় করতে পারবো না, তাই তোমাদের সাথেও শেয়ার করা হবে না। তবে যদি কোনো ফটো ভিডিও পাই অবশ্যই তোমাদের সাথে ইন্ডিয়া থাকাকালীন শেয়ার করব। ওই দেখো রাস্তায় কিন্তু সব লাইটগুলো একদম মানে টানিয়ে দেওয়া হয়েছে। এখন রাত্রিবেলা মাঝে মাঝে জ্বালায়, কিন্তু এখনও শুরু করেনি, আর 2-4 দিন পরের থেকে লাইটিংটা অন করবে। আর ওই যে বললাম সব কিছু কিন্তু একদম ক্রিসমাসের রঙে সেজে উঠেছে। এই যে এরকম একটা আমরা শপিং মলে এসেছিলাম, দেখো মলের ভেতরে পুরো একটা এরকম section, Christmas light, Santa Claus, সব কিছু অপূর্ব জিনিসগুলো। এবং এই যে এখানে ক্রিসমাস যে ট্রিগুলো সেগুলো নানা রকম আছে, কারণ এখানে অনেকে কিন্তু ঘরে ক্রিসমাস ট্রি এরকম করে কিনে সাজায়। তো এটা যেরকম কিছু কিছু জায়গার এটা একটা নিয়ম, বাট স্পেনে এটা আমি শুনেছি ক্রিসমাস ট্রি ঘরে না লাগালেও চলে, বাট কেউ কেউ লাগায়, যেরকম আমরা তো ভারতীয় হয়েও লাগাই। তো তারপরে কিন্তু আমরা ঘুরে জিনিসপত্র কেনা হয়ে গেছিলো। তারপরে আমরা ভাবলাম, তখন তো প্রায় সন্ধ্যের একটু বেশি, তো আমরা ভাবলাম একবার এখান থেকে কিছু খেয়ে যাই। তো আমরা বার্গার কিংয়ে ঢুকেছিলাম, তো দুজন ওই বার্গার ফ্রাইজ এসব খেয়েছিলাম, ডিনারটাও হয়ে গেছে। আর এখন যেহেতু বাড়ি থেকে মানে এইখানকার বাড়ি থেকে চলে যাওয়ার পালা, ওই জন্য বেশি কিছু ঘরের খাবারেরও শপিং করছি না, কারণ এখন সব কিছু কিন্তু শেষ করে যেতে হবে, কারণ বেশ অনেকটা দিন বাড়িতে থাকবো না। তবে এবার ভারত থেকে ফেরার পরেই একদিন পরেই আবার অভিজিতের আর একটা জায়গায় কনফারেন্স আছে, তো কিন্তু যাবে। তো ওই জন্য আসার পরেও যে দুজন খুব একটা সময় পাবো তা নয়, কারণ আমারও হয়তো কোথাও যাওয়ার একটা প্ল্যান আছে, এখনও সেটা ডিসাইডেড নয়, তো সেটা তোমরা পরে জানতে পারবে। এখন তো ভারতের ব্লগই আসবে। আর তোমাদের কাছে আমার আরেকটা আর্জি আছে, আমাকে একটু ক্ষমা মার্জনা করে নিও, ইদানিং একটু ভিডিওগুলো দেরি হচ্ছে, কারণ একটু ব্যস্ত আছি তাই জন্য। তবে আমি কিন্তু চেষ্টা করব সময় মতো ভিডিও দেওয়ার। তারপর আমরা মেরকাদোনা বলে এখানে একটা গ্রসারি মার্কেট আছে, এখানে সব রকমই খাওয়ার জিনিসপত্র পাওয়া যায়, তো সেখানে আমরা ঢুকেছিলাম ওই টুকটাক কিছু নেব বলে, তো সেটাও আমাদের নেওয়া হয়ে গেছিলো। কিন্তু
আজকের মতো মোটামুটি দিনটা শেষ হলো। কিছু টুকটাক হালকা পাতলাই শপিং করেছি, সেরকম কোনো একটা দরকারি বিষয় ছিল না। তো আজকে ব্লগটা জানিও কীরকম লাগলো, এবং এর পরের বা এর পরের পরেরটাই হচ্ছে হয়তো ইন্ডিয়া যাওয়ার ব্লগ আসবে, তো সেটার জন্য আমিও খুব এক্সাইটেড। আর ব্লগের একটু এদিক ওদিক দেরি হতে পারে, তো সেটা একটু তোমরা ক্ষমা মার্জনা করে নিও। তো আজকের ব্লগটা জানিও কীরকম লাগলো। যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to my YouTube channel. এভাবেই তোমরা আমাকে ভালোবাসতে থেকো এবং আমার তরফ থেকে অনেক ভালোবাসা। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, বাই।